ঝুলে যাওয়া স্তন ঠিক করার কি সার্জারি আছে? অনেক প্রশ্ন আসে আমাদের ইনবক্সে। আপনাদেরকে বলতে চাই যে হ্যাঁ, আছে। এই সার্জারিগুলোর নাম আপনাদেরকে যদি বলি, একটা হচ্ছে ব্রেস্ট লিফট সার্জারি বা mastopexy, আর একটা হচ্ছে ব্রেস্ট রিডাকশন সার্জারি। তো mastopexy আমরা কখন করি? সাধারণত যে ব্রেস্টের ভলিউম যখন ঠিক থাকে কিন্তু দেখা যাচ্ছে নিপিলের লেভেলটা একটু নিচে চলে গেছে, সেই ক্ষেত্রে আমরা নিপিলের যে এক্স্যাক্ট লেভেল আমরা সেইখানে নিয়ে যাওয়ার জন্য বা ব্রেস্টটাকে খাড়া করার জন্য আমরা যে সার্জারিটা করে থাকি সাধারণত সেটাকে আমরা mastopexy বলি। আর ব্রেস্ট রিডাকশন আমরা কখন করি? যখন ব্রেস্টের ভলিউমটা অনেক বেশি বৃদ্ধি হয়ে যায় এবং নিপিলের লেভেল অনেক নিচে নেমে যায়, সেই ক্ষেত্রে আমরা কিছু ব্রেস্ট ভলিউম এখানে ফেলে দিতে হয় এবং ব্রেস্টটাকে আমরা সঠিক জায়গায় এবং সুন্দর পজিশনে আমরা নিয়ে যাই, সেটাকে আমরা ব্রেস্ট রিডাকশন সার্জারি বলি। এই সার্জারিগুলো আমরা বাংলাদেশে অহরহ করি এবং খুব ভালোভাবে করি।